I high রে, নাক দিয়া হিঙ্গুল টিঙ্গুল বইরা জোরে টান দে।
যত কথা বলবো তত দাম পারবো। দাও।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস, এখনকার প্রতিদিন সকালটা এরকম হয়, উঠে দেখি যে কোন মুরগিটা আগে ঝিমায়, ওকে বের করে আনি। যদি দেখি অবস্থা বেশি খারাপ তাহলে জবাই দিতে হয়।
আল্লাহ, ওটা কেডা?
প্রত্যেক দিন একই অবস্থা, মুরগি মরতে মরতে আমার প্রায় সব মুরগি শেষ। ফারিস্তা, এই যে দেখেন কে এসেছে আমাদের বাসায়, ফারিস্তা এসেছে। ও ফারিস্তা, নাস্তা করছ? নাস্তা করছিনি? তো এখানে আছে হচ্ছে nazmul. তো নাজমুলকে আমি ডাইকে নিয়ে আসছি হচ্ছে মুরগিটা জবাই করার জন্য। একটা মুরগি দেখি অবস্থা খুবই খারাপ। ফারিস্তা কি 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 সুন্দর ক্যামেরার দিকে তাকায় আছে, চোখ এক পলকও ফেলে না চোখের। ও ফারিস্তা, তুমি এখানে বসো, আমরা আসতেছি।
এই যেমন
nazmul আসো। তো গাইস এই যে ও আর হচ্ছে চিকনি বড়ি কিন্তু সেম সেম দেখেন। তো এই মুরগিটাকে কোথা থেকে বের করলাম? এই মুরগিটাকে হচ্ছে বের করছি এই রুম থেকে, হচ্ছে ওকে বের করছি। গাইস
ভালো
I high রে, আমার মুরগিও মরছে, নাজমুলের আইফোনও মরছে রে। তার আইফোনের কি মায়া, ছুরিটারে কই ফালায়া সে গেছে গা। তো বললাম না যে জবাই দিব, তো জবাই দেওয়ার সুযোগটা হইল না, শেষ। আর একটা মুরগি মরে গেল। nazmul শেষ, কিচ্ছু হয় নাই। কেমনে পড়ছে ভাইয়া?
ব্যাপার আছে না, এই কিন্তু এনে বসে ব্যাপার না, না কাবার লাগানো না।
স্কেচ পরে নাই, বাচ্চা গেছো গা। এটা কি তোষকে ফালাইলে নষ্ট হয়ে যায় কেমনে? ক্যাচ ধরছে রে, আরেকবার ক্যাচ ধরে, আরেকবার প্লিজ।
না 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 না,
হ্যাঁ হ্যাঁ রেডি। এই যে দেখেন নাজমুলে ক্যাচ ধরে। এটা হলো এটা আজকে শরীয়তপুর।
কি এর না।
তো গাইস এদিকে হচ্ছে নাজনীন রান্না বান্না করতেছে।
বলেন তো কাকে রান্না করতেছি?
হাই হাই রে, এসব বলো না, এসব বললে খারাপ লাগে।
আচ্ছা
যাকে মন চায় তাকে রান্না করো, মুরগি রান্না করতেছো, কাকে রান্না করবো?
আমি জানি ঠিক আছে।
বলো।
সুপার সুপার কবে চলে গেছে? সুপার
লালিকে লালিকে চলে গেছো, লালিকে রান্তাস না,
সুপার নাই, সুপার শেষ।
তো গাইস এদিকে হচ্ছে
লালিকে রান্তাস।
রান্দো রান্দো, রায়ান হচ্ছে পানিতে বসে আছে। তো
আরে পাস শুনাই দাও ওর ফ্যান।
আজকে যেভাবেই হোক অন্য একটাটা খুলতেই হবে। তো গাইস রায়ান এই পানিতে বসছে হচ্ছে 11টা, এখন বাজে হচ্ছে 2:32। এই যে কি করে বোকা ছেড়ে দেখেন, আমার লুঙ্গি কাইটা এই কেটে দেবে,
ঠিক আছে, ঠিক আছে,
লুঙ্গিটা ছিঁড়ে ফেলছে। না না না,
আরো কাটবো আরো। এই আমার
বোকা, এই দেখেন, এই দেখেন কি আরে নাক দিয়া হিঙ্গুল টিঙ্গুল বইরা রং বাজি খালি। তাড়াতাড়ি করো। তুমি কি আব্বা আজকে যাইতেছো গা? আজকে ভাই যাইবা এখন? যাও, আমি দিব না। আব্বা যাইব বাড়ি, রায়ান এদিক দিয়ে কান দে, অল্প একটু লাগে রয়েছে রায়ান বাবা, অল্প একটু, অল্প একটু। এ হ্যাঁ কান বই আব্বা আমি ধরি, তুমি একটু টানতে বাইর করে দাও।
আমার ব্যথা
হেই বেটা না, দেখেছি দেখেছি, তুই এই গা
কি অবস্থা করি
কেচি নিয়ে মারামারি, এই দেখেন কেচি। আচ্ছা উঠ, গোসল করবি না?
না, আমি করতাম না।
দে টান দে দে, হেই রে হেই হেই রে হেই হেই রে, দে টান দে টান দে, হেই রে হেই হেই রে হেই হেই, একটু জোরে টান দে, তাহলে দে দে তেনাটা পড়বো, দে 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 দে, জোরে টান দে। দাও দাও দাও, হাত দাও হাত দাও। এ দেখে যাও, অল্প একটু লেগে রয়েছে, একটু কাপড়টা কেচিটা খাইটা গোসল করালাও, ঠান্ডা লেগে যাবো গা। যা বাবা যা, গোসল কর, গোসল কর, দে, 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 দে। এই যে দেখছেন কেমনে খালি কান্দে, একটুও ধরতে দিবে না, খালি কান্না করবো। হ্যাঁ রে ভাই, হইছে তো রে ভাই।
টান দিয়ে দিব না একটা, বাই বাই সেটা দিব না দুজনের।
হ্যাঁ বাবা, ও বাবা,
আমার কিন্তু রাগ রাগ
আরে হইছে তোর বাবা, হইছে, যাও তো প্লিজ যাও।
কেমন মাথা যেটি লাগে রে সে দেখছি।
বেশি কথা বলে, যত কথা বলবো তত দাম বাড়বো। দাও, আরো কথা বললে আরো দাম বাড়বো। আর টাকা দাও, আর 50 টাকা, ঠিক আছে?
পড়ছে
আরেকটা কথা বলে দাও দাও দাও। আর ইয়া খুলে আছে।
তা গাইস আমাদের মুরগি মরতে মরতে সব খালি হয়ে গেছে, নাই নাই মুরগি আর নাই। এখানে দুইটা বাচ্চা, এখানে হলো চিকনি বড়ি ডিম পারছে। তা চিকনি বড়ি হচ্ছে ওই যে গ্যাপটা দেখতেছেন উপরের, এই যে গ্যাপটা, এটা দিয়ে হয় একবার এই পাশে যায় একবার এই পাশে আসে। একটু দেখাই আপনাদেরকে। চিকনি বড়ি ওই পাশে কেমনে যায় গো, একটু যাও তো শোনা। এই যে ওই পাশে থেকে এই পাশে সহজে আসতে পারে। এই ওর কাজ এইটাই, একবার ওই পাশে যাবে একবার এই পাশে আসবে। এই জায়গাটায় আসো, আমরা গনি কয়টা মুরগি ছিল। হ্যাঁ
বহু মুরগি ছিল, না হলে 30টা মুরগি ছিল,
আসো গনি। এখানে ছিল 6টা, এই রুমে না 6টাই।
না আরো বেশি,
এখানে ছিল 3, 4টা ছিল 10টা। এই জায়গায় ছিল 6টা, 16টা। উপরে আছিল রাজা নবাব দুইজন, কত হইলো 18 জন। তারপরে মিনি সুন্দরী,
আরো দুইটা আর একরকমের জানি মুরগি নাম নাই
হ্যাঁ ওখানে হলো 2টা, তাহলে 18 আর 2 20। আর আছিল হ ওই যে দুইটা এক রকমের দুইটা মোরগ ছিল।
আসিল আরো। হ্যাঁ 22টা।
তারপরে হইল গিয়া তোমার এই জায়গায় ছিল 14টা বাচ্চা আর একটা বড় মুরগি হয়ে যাবো, তাহলে 22 আর 1 23, আর হলো 14,
মানে 37টা আর 5টা কয়টা হইলো?
42টা।
42টা।
এখন একটাও নাই, একটাও নাই, না না তিনজন আছে, এই চিকনি পরি আর হলো এই যে দুইটা বাচ্চা।
তিনজন, এটা কোনো ইয়া হইলো?
তাই গাইস সূর্যটা ডুবে যাচ্ছে। আপনাদের মনে আছে কিনা সেম একটা এরকম একটা সূর্যের দৃশ্য দেখাইছিলাম, পাতা আর হচ্ছে সূর্য। ওই দিন অনেকগুলো মুরগি ছিল আমাদের, আজকেও দেখাচ্ছি, বাট তফাৎটা হচ্ছে সূর্য আর পাতা আছে, মুরগিগুলো নাই। তাই গাইস নাজনীন কাপড় নিয়ে বসছে, এটা কাটবে। এটা কি থ্রি পিস
হ্যাঁ, এটা অনেক আগের থ্রি পিস।
তোমার?
এটার বয়স না হইলেও 4 বছর 5 বছরের কাছাকাছি গেছে গা।
ওরে আল্লাহ, 5 বছর পরে তুমি এটা নিছো বানাইতে।
হ্যাঁ এরকমই হবে। হ্যাঁ
গাইস দেখছেন নি নাজনীনের কাম,
আমার সব স্টকে থাকে।
স্টকে থাকে। 5 বছর পর এটা বের করছে, সে বানাবে। টেম্পার আছে নি?
দেখি
হাই রে মানুষ, তে এতদিন কি করছো, পরো নাই কেন বানায়া?
থাকবে না কেন? দোকানে থাকে না। এতদিন অন্য অন্য জামা পরছি, এখন আবার নতুন যেগুলো আছে এগুলো আবার।
তার মানে তার কাছে কত জামা স্টকে আছে গাইস, 5 বছর স্টকের
ওর তো 4 বছর এরকম হবে, 4 বছর।
তো নর্মাল একবারে।
হ্যাঁ, ঘরে পরে ফেলবো, এটা উল্টা।
দেখেন এই যে। তা গাইস আব্বা আম্মা গেছে বাড়িতে, তা আব্বা আম্মা গেলে আবার আমার ডিউটি বেড়ে যায়, তাদের আব্বার টুকটাক যা দায়িত্ব আছে এগুলো আমার পালন করতে হয়। আসো রায়ান, আসো রায়ান আসছে গাইস, বসো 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 বসো।
ঝুলাইতে ঝুলাইতে আইসা পড়ছে।
তাহলে বাবা তুমি তো বাইচা গেছো না, তোমার কিন্তু কার প্যারা নাই, তাই না?
শেষ, তোমার জীবনের কষ্ট শেষ।
আর গোস্ত দিও যাই নাই, হ্যাঁ গোস্ত দিও যাই নাই, খাই নাই
হ্যাঁ গুস্তরি বুঝি নাই।
কিসের বুঝতো?
এখন যদি ব্যাটাগুলো আইতো তবে এখন
ও ডাক্তার যদি আসতো তাহলে তো
ও গাইস ওকে আমরা ভয় দেখাইতেছিলাম যে তুমি যদি এটা না বসো না উঠাও তাহলে কিন্তু আমরা আবার সেই ডাক্তারকে ফোন দেবো, আইসা তোমাকে জোরে টাইনা উঠাবে, সেটাই আর কি বলতেছে
ডাক্তারকে ফোন দিব, তারপরে তারপরে ঘরে যে আজকে মুরগি রান্না করছি সব খেয়ে ফেলবে, তোমার রাত্রে খাইতে পারবে না।
সব। এই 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 কারণে হচ্ছে তাড়াতাড়ি আর কি উঠাইছে। ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। তো I hope আজকের ভিডিওটি ভালো লাগছে।
এখন বাজে কটা?
ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much for watching. আল্লাহ হাফেজ। রায়ান দেখ ওই যে কুকুর ছানা,
আই হ্যাঁ, হ্যাঁ রে, কতগুলা।
দেখছো দেখছো?
ইলিশ কত?
আর না বাবা, নিব না, একটা একটা ইলিশ বাঁচবো না।
আরে আমি।